নমস্কার বন্ধু, আজ আবার আপনাদের সামনে আমি হাজির। তো কেমন আছেন আপনারা? আপনারা খুব ভালো থাকেন সে আমি জানি, এবং সবাইকে ভালো রাখেন সেটাও জানি, কেননা আপনার কর্মই তো আপনাকে তৈরি করছে। আপনি কেমন কর্ম করছেন সেটা আমা আমি তো জানি, তার থেকে ভালো আপনি জানেন। নিজের কর্মটা নিজে দেখুন। তো হ্যাঁ বন্ধু, আপনার সাথে কি এমনটা হয়েছে যে আপনি কারো কোনো ব্যক্তিকে ভাবছেন কিংবা তাকে মনে মনে ভাবছেন আর তার কল আসলো কিংবা তার সাথে দেখা হয়ে গেল একদিন দুদিনের মধ্যে? হয়েছে এমনটা? আশা করি অবশ্যই হয়েছে, কেননা এটা আমাদের একটা মাইন্ডের খেলা, যেটার নাম আছে telepathic. তো এই টেলিপ্যাথিকটা কি সেটা একজনের, হ্যাঁ বন্ধুরা, এই একজনের থেকে আরেকজনের কাছে সেন্ড করা, একটা মেসেজ সেন্ড করা। এই মেসেজটা আমাদের মাইন্ডলি ইউনিভার্সালের থ্রুতে সেন্ড করা, যেটা আপনি এখান থেকে থ্রু করবেন কাউকে ভেবে তার কাছে চলে যাবে। তো সেও যখন আপনার কথা হিট করবে, ওই সময় ইউনিভার্সাল দুজনের সংযোগ ঘটিয়ে দেয়, মানে দুজনের সাথে যোগাযোগ আর কি ব্যবস্থা করে দেয়, যাতে হয় ফোনে হোক ইয়ে হোক। কিন্তু এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, যদি কারোর সাথে এটা কাজ করবে তাদের সাথেই যাদের সাথে আপনি আপনার স্কুলের ফ্রেন্ড হোক কিংবা এনিথিং যেই বাই হোক, আত্মীয় স্বজন, যার সাথে আপনি অনেকদিন কথা বলেননি, মোটামুটি অনেকদিন কথা বলেননি, কিংবা ঝগড়া অশান্তি কিংবা মারামারি যদি এমন কোনো ব্যক্তির সাথে হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তিকে নিয়ে এটা কোনো কাজ করবে না। কেননা আগের থেকে আপনি কানেকশন কেটে রেখে দিয়েছেন, তারের কানেকশন কাট, কিংবা তার সাথে দেখা হয়নি, তো তিন চার দিন, তিন চার মাস কিংবা বছর কভার হয়ে গেছে, তার সাথে কথা হয়নি, তার সাথে কাজ করবেন, তার সাথে আপনার রিলেশনটা ভালো আছে, তো তার সাথে কাজটা ভালো হবে এবং সঙ্গে সঙ্গে মেসেজটা সেন্ড হয়ে যাবে। এটা রিয়েলিটি। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস ইমপ্লিমেন্ট করবেন। যদি ইমপ্লিমেন্ট করেন জীবনে প্রত্যেকটা জিনিস চেঞ্জ হতে থাকবে। আর চেঞ্জ হওয়া মানে বেটার লাইফ। বিচার দ্বারা যদি হয় বড়, বদলাবেন আপনি পুরো, সিম্পল। তো এই জিনিসটা করবেন কি করে? এই জিনিসটা করার জন্য আপনি প্রথমে স্থির হয়ে বসে পড়বেন, একদম স্ট্রেট হয়ে, যেভাবে মেডিটেশন করেন ওইভাবে স্ট্রেট হয়ে বসে শরীর পুরো হালকা করে দেবেন, দিয়ে তারপর পাঁচ থেকে সাতবার ডিপ ব্রিথ নিন, মানে জোরে নিঃশ্বাস নিন এবং ছাড়ুন সাতবার কমসে কম। করার পর যখন শরীর একদম ক্লিয়ার হয়ে যাবে, নিঃশ্বাসটা নেওয়ার আইডিয়াও মনে হয় জান, হ্যাঁ, এরকম জোরে নিঃশ্বাস নেবেন এবং ধীরে ধীরে ছাড়বেন, যেরকমভাবে সাতবার নেবেন। নেওয়ার পর আপনি যাকে মেসেজ পাঠাতে চান তার কথা মনে মনে ভাবুন। ওইটার পরে যখনই ভাববেন দেখবেন সে অ্যাকচুয়ালি আপনার মাইন্ড তার মাইন্ডের সাথে কানেকশন কানেক্টেড হচ্ছে। এই করার পরেই হয়ে যাবে লজিক। এটা খুব একটা হেভি মানে খুব সুন্দর একটা জিনিস, কেননা অনেকে খুব ইম্পর্টেন্ট দরকার থাকে, তখন কোনো না কোনো কারণে যোগাযোগ করতে পারে না। বাট দেখা গেছে ম্যাক্সিমাম টাইম টেলিপ্যাথিক দিয়ে এই সমস্যা ম্যাক্সিমাম লোক দূর করতে পারে। আর তার জন্য আপনাকে সেই আয়ত্তটা নিয়ে আসতে হবে। যদি আপনি প্র্যাকটিসই না করেন কি করে আপনি এটাকে নিয়ে উপলব্ধ করবেন? তো আমি বলছি যেটা শিখছেন ইমপ্লিমেন্ট, হ্যাঁ ইমপ্লিমেন্ট করুন, যেদিন করবেন সেদিনই এটা রেজাল্ট পেয়ে যাবেন। তো এটা খুব ইম্পর্টেন্ট জিনিস telepathy টা। তো আগে আরও অনেক কিছু ছোট ছোট জিনিস নিয়ে আসবো। প্রত্যেকটা জিনিস আমি চাই আপনি ইমপ্লিমেন্ট করুন, রেজাল্ট অভ্যাস করুন, উপকার পান, আর তারপরে রেজাল্ট দিন। যে রেজাল্টটা আমার কমেন্ট বক্সে থাকবে। তো বাকি নিজের সেলফ নিজে দেখবেন, নিজের অভ্যাস নিজেই দেখবেন, কেননা আপনার জীবন আপনার হাতে। বলেছিলাম, এটা আপনিও জানেন, প্রত্যেকটা জিনিস বাস্তব। যদি আপনি এই সমাজের সাথে চলতে যান, সমাজটা এভাবে দেখুন, তিনটে এই তিনটে ফিঙ্গার আমাদের দিকে থাকে, তো যখনই আমরা আঙুল দেখাই কিংবা কিছু করি, আর একটা সামনের জনের কাছে থাকে, সামনের ব্যক্তির কাছে থাকে। তো ম্যাক্সিমাম টাইম আমাদেরই নির্দেশ করছে যাতে আমরা নিজেরা শুধরাই। এটা ইউনিভার্সালের একটা মেসেজ এবং একটা সিম্বল। এই সিম্বলটাই যদি আপনি মাইন্ড দিয়ে ভাবেন, এটাই আপনাকে অনেক কিছু দিতে পারে, বুঝতে পারছেন? তো বাকি দেখবেন আকর্ষণের সিদ্ধান্ত বলে যে আপনি যেটা আপনার জীবনে আকর্ষণ করবেন আপনি সেটাই উপলব্ধ পাবেন, কিংবা সেটাই আপনি জীবনে রিয়ালিটি পাবেন। তো এর মধ্যে কোনো ভেজাল নেই। আপনি জল খেতে চাইলে জলটাই তুলে খাবেন, যেটা চাইবেন সেটাই হবে। তো বাকি আজ এইটুকুনি, নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, তার আগে একটা কথা বলে দিই, এই ভিডিওটা যদি ভ্যালুয়েবল হয়ে যায়, আপনার জীবনে এক পার্সেন্টও ভ্যালু দেয়, তাহলে আপনি এই ভিডিওটা এক্ষুনি বন্ধুদের কাছে শেয়ার করুন, সাথে প্রত্যেকটা গ্রুপে পাঠিয়ে দিন, যেখানে যেখানে পাঠাতে পারেন সেখানে সেখানে পাঠিয়ে দিন, থট দিয়ে দিন, যাতে আরও লোক উপকার হয় আপনার থ্রুতে। আর আপনি উপকার মানে যদি ওরা উপকার পায় আপনি প্লেস পাবেন, বুঝতে পারলেন?